আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রের চাপেই জামায়াতকে সমাবেশের অনুমতি দিল সরকার। সন্ত্রাস দুর্নীতিমুক্ত শহর গড়তে হাত পাখায় ভোট দিন আহ্বান চরমোনাই পীরের। এদিকে আওয়ামী লীগ নেতা আব্দুল হক সবুজ মারা গেছেন। ভোটারদের কেন্দ্রে আনাই আওয়ামী লীগ প্রার্থীর চ্যালেঞ্জ। এবার ওবায়দুল কাদেরের বক্তব্য প্রত্যাখ্যান জামায়াতের। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধবিরতি শেষে সুদানের রাজধানীতে তীব্র সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুক্তরাষ্ট্রের চাপেই জামায়াতকে সমাবেশের অনুমতি দিল সরকার। দীর্ঘদিন পর যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত সাম্প্রদায়িক উগ্র মৌলবাদী দল জামায়াত ইসলামী রাজধানীতে সমাবেশ করল। জামায়াত সমাবেশ করতে পারবে কি পারবে না এ নিয়ে নানারকম টানাপোড়েন ছিল। অবশেষ শুক্রবার রাতে জামায়াতের পক্ষ থেকে জানানো হয় যে পুলিশ তাদেরকে সমাবেশ করার মৌখিক অনুমতি দিয়েছে। জামায়াত যথারীতিতে সমাবেশ করেছে। এই সমাবেশের মধ্য দিয়ে একাত্তরের পরাজিত শক্তি Bangladesh এর রাজনীতিতে আরেকবার আত্মপ্রকাশ করল বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। দুই হাজার আট সালের নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগ যুদ্ধাপরাধীদের বিচারের অঙ্গীকার করেছিল। সেই অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে এবং যুদ্ধাপরাধের বিচার শুরু করে। যুদ্ধাপরাধীদের বিচার শীর্ষে সকল জামায়াতি নেতাই দণ্ডিত হন এবং তাদের দোষ প্রমাণিত হয়। এ সময় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল জামায়াত ইসলামকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করে এবং এই দলটি নিষিদ্ধ করারও সুপারিশ করে। একই সময় নির্বাচন কমিশন জামায়াতের নিবন্ধন বাতিল করে। এই নিবন্ধন বাতিলের ফলে একটি রাজনৈতিক দল হিসেবে রাজনীতি করার কর্তৃত্ব হারায় জামায়াত। দলের শীর্ষ নেতাদের কারাবরণ এবং সর্বোচ্চ দণ্ডের পর জামায়াত টিকে আছে এবং গোপনে বিভিন্ন রাজনৈতিক তৎপরতা চালাচ্ছে। Bangladesh এর বিভিন্ন উগ্র মৌলবাদী এবং সাম্প্রদায়িক শক্তির পেছনে জামায়াতের মদত রয়েছে এমন কথাও শোনা যায়। বিশেষ করে জঙ্গি লালন এবং জঙ্গিবাদের বিকাশে জামায়াতের নেপথ্যে থেকে ভূমিকা রাখছে বলেও অভিযোগ ওঠে। সেই জামায়াত আজ সমাবেশ করার অনুমতি কিভাবে পেল তা নিয়ে প্রশ্ন উঠেছে। গত বছর ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর ব্যাপারে যে মানবাধিকার রিপোর্ট প্রকাশ করে, সেই রিপোর্টে জামায়াত সম্পর্কে অনেক সহানুভূতি দেখানো হয়েছিল। জামায়াতকে রাজনৈতিক অধিকার দেওয়া হচ্ছে না, তাদের নেতাদের গ্রেফতার করা হচ্ছে, এমন অভিযোগও সেই মানবাধিকার রিপোর্টে উল্লেখ করা হয়েছিল। অথচ এই মার্কিন যুক্তরাষ্ট্রই এর আগে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ ঘোষণা করেছিল এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র জামায়াতের ব্যাপারে এমন একটা সহানুভূতিশীল মার্কিন বা যুক্তরাষ্ট্র জামায়াতের ব্যাপারে একটা নরম অবস্থান গ্রহণ করেছে। এর পেছনে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থান আছে বলেই অনেকে মনে করেন। বিশেষ করে সরকারকে চাপে ফেলার কৌশল হিসেবে জামায়াতের প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহ দেখা যাচ্ছে। আজকের যে সমাবেশ, এই সমাবেশ করার পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল বলে জানা গেছে।
সরকার এই সমাবেশটি কোনো স্থানে কোনো অবস্থাতেই করতে দিতে চায়নি, আর এই অনড় অবস্থানে শেষ পর্যন্ত সরকার থাকতে পারেনি, কারণ যুক্তরাষ্ট্রের প্রচ্ছন্ন ইঙ্গিত এবং নতুন ভিসা নীতির কারণ বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সন্ত্রাস দুর্নীতিমুক্ত শহর গড়তে হাত পাখায় ভোট দিন আহ্বান চরমোনাই পীরের। বরিশাল ও খুলনা সিটিকে সন্ত্রাস দুর্নীতিমুক্ত ও নিরাপদ শহর হিসেবে গড়ে তুলতে হাত পাখায় ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ রোববার এক বিবৃতিতে তিনি বলেন, দুর্নীতি ও মাদকমুক্ত শহর গড়ে তোলা ভোটারদের দায়িত্ব ও কর্তব্য। যেখানে সেখানে ও অপাত্রে ভোট দিয়ে আমানতে খেয়ানত করলে দীর্ঘদিন ভোটারদের কষ্ট করতে হবে। এজন্য দলমতের ঊর্ধ্বে উঠে ভালো মানুষকে ভোট দিতে হবে। সে হিসেবে বরিশাল ও খুলনা সিটিতে আমরা ভালো মানুষ, আলেমের দিন ও আল্লাহ ভীরু নেতাকে মনোনয়ন দিয়েছি। চলমান সিটি নির্বাচনগুলোতে দেশপ্রেমিক আল্লাহ ভীরু যোগ্য দক্ষ মেয়র নির্বাচিত করতে ব্যর্থ হলে এর খেসারত জনগণকে দিতে হবে দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে। মুফতি রেজাউল করিম বলেন, বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মেয়র প্রার্থী দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই এবং খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে দলের নায়েবে আমির হাফেজ মাওলানা আব্দুল আউয়ালকে হাতপাখা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করুন। উন্নয়নের প্রধান অন্তরায় দুর্নীতি, তাই দুর্নীতিমুক্ত নগর প্রতিষ্ঠায় নীতিবান ও আল্লাহ ভীরু মেয়রকে বেছে নেওয়ার বিকল্প নাই। আমরা যদি যোগ্য, দেশপ্রেমিক, দক্ষ ও আল্লাহ ভীরু নীতিবান মেয়র নির্বাচন করতে ভুল করি, তাহলে জনগণকে এর খেসারত দীর্ঘদিন ভোগ করতে হবে। পীর সাহেব বলেন, সন্ত্রাস, দুর্নীতি ও ক্যাসিনোমুক্ত স্মার্ট বরিশাল, নিরাপদ বরিশাল ও খুলনা সিটি গড়তে হলে আল্লাহ ভীরু মেয়র নির্বাচিত করতে হবে। সিটিবাসীর জনদুর্ভোগ লাঘবে আল্লাহ ভীরু মেয়র নির্বাচিত করা প্রয়োজন। বরিশাল ও খুলনা সিটিতে আল্লাহ ভীরু যোগ্য আলেমে দিনকে নির্বাচিত করতে পারলে মেয়রদ্বয় জনগণের পরামর্শের ভিত্তিতে উন্নত নগরে পরিণত করতে যা যা প্রয়োজন তাই করবেন এবং আপনাদের খাদেম হিসেবে খেদমত করবেন। অতীতে যারাই ক্ষমতায় ছিল তারাই সন্ত্রাস দুর্নীতির মাধ্যমে দূষণ নগরীতে পরিণত করেছে। আওয়ামী লীগ নেতা আব্দুল হক সবুজ মারা গেছেন। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য প্রবীণ আওয়ামী লীগ নেতা আব্দুল হক সবুজ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার দিবাগত রাত এগারোটায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল আটষট্টি বছর। আব্দুল হক সবুজের দ্বিতীয় পুত্র আশরাফুল হক বাবার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, রাত এগারোটার দিকে তার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত শারীরিক জটিলতায় ভুগছিলেন। এর আগে কিডনিজনিত জটিলতায় গত আট জুন আব্দুল হক সবুজকে বিএসএমএমইউ হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে রোববার তাকে নেওয়া হয় আইসিইউতে। মৃত্যুকালে তিনি তিন পুত্র, তিন কন্যা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং অসংখ্য রাজনৈতিক সহকর্মী, শুভাকাঙ্ক্ষী ও গুণগ্রাহী রেখে গেছেন। আব্দুল হক সবুজ অবিভক্ত ঢাকা মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। তিনি ঢাকার হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্র সংসদে দুবারের নির্বাচিত সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন।
ভোটারদের কেন্দ্রে আনাই আওয়ামী লীগ প্রার্থীর চ্যালেঞ্জ। এবার খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে ক্ষমতাসীন দলের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি অংশ নিচ্ছে না। আওয়ামী লীগের প্রার্থী তালুকদার আব্দুল খালেকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে এমন প্রার্থীও নেই। ভোটে থাকা অন্য দলের প্রার্থীদের সাংগঠনিক অবস্থাও নাজুক। এখন নিরুত্তাপে নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়ানোটাই আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। খুলনা সিটির আজকের ভোটে উপস্থিত কম হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এর কারণ হিসেবে স্থানীয় সূত্রগুলো বলেছে, একদিকে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার মতো প্রার্থী নেই, বিএনপি তাদের দলীয় ভোটারদের নিরুৎসাহিত করছে এই ভোটে। দলের নেতাকর্মীরা কেউ ভোটে যাচ্ছেন কিনা সেটা পর্যবেক্ষণ করার জন্য কমিটি গঠন করেছে বলে ইতোমধ্যে খবর বের হয়েছে। অপরদিকে আওয়ামী লীগের প্রার্থীর বিজয় প্রায় নিশ্চিত, এমন ধারণার কারণে সাধারণ ভোটারদের মধ্যেও এই নির্বাচন নিয়ে তেমন উৎসাহ উদ্দীপনা নেই। এই অবস্থায় সাধারণ ভোটারের পাশাপাশি আওয়ামী লীগ সমর্থক ভোটারদের কেন্দ্রে হাজির করাটাও দলটির নেতাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গতকাল আওয়ামী লীগের প্রার্থী তালুকদার আব্দুল খালেক নিজেও প্রথম আলোকে বলেছেন, কেন্দ্রে ভোটার নেওয়াটাই এই ভোটে তার প্রধান চ্যালেঞ্জ। তিনি বলেন, দীর্ঘদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে আগ্রহ থাকলেও ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছেন না। আজ সকাল আটটা থেকে খুলনা সিটি কর্পোরেশনে ভোট গ্রহণ শুরু হবে। এখানে এবার মোট ভোটার প্রায় পাঁচ লাখ ছত্রিশ হাজার। একত্রিশটি ওয়ার্ডে দুশো উননব্বইটি কেন্দ্রে মোট ভোট কক্ষ রয়েছে এক হাজার সাতশো বত্রিশটি। সব কেন্দ্রেই ইভিএমে ভোট নেওয়া হবে। ভোট কক্ষ স্থাপন করা হয়েছে দু হাজার তিনশো দশটি close circuit camera. Khulna city corporation নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন জানান, সুষ্ঠু নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ওবায়দুল কাদেরের বক্তব্য প্রত্যাখ্যান জামায়াতের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের বরাত দিয়ে ভাঙচুর, অগ্নি সন্ত্রাসের জন্য জামায়াতকে মাঠে নামিয়েছে বিএনপি শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের জামায়াতকে নিয়ে দেওয়া বক্তব্যকে ভিত্তিহীন ও অসত্য দাবি করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত। দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম আজ রোববার এক বিবৃতিতে বলেন, গতকাল শনিবার রাজধানীতে আয়োজিত সমাবেশে ওবায়দুল কাদেরের বরাতে বিভিন্ন গণমাধ্যমে যে বক্তব্য প্রকাশ করা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও অসত্য। ওবায়দুল কাদের জামায়াতের বিরুদ্ধে অগ্নি সন্ত্রাসের যে অভিযোগ করেছেন তার কোনো ভিত্তি নেই। আজ পর্যন্ত তারা তাদের ওই ধরনের বক্তব্যের কোনো সত্যতা কোথাও প্রমাণ করতে পারেনি। জামায়াত কখনো অগ্নিসন্ত্রাস করেনি, করার প্রশ্নই আসে না। দেশের জনগণ ওবায়দুল কাদেরের কাছ থেকে এ ধরনের দায়িত্বহীন বক্তব্য আশা করেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যুদ্ধবিরতি শেষে সুদানের রাজধানীতে তীব্র সংঘর্ষ। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যস্থতায় চব্বিশ ঘন্টার যুদ্ধবিরতি শেষ হতেই সুদানের রাজধানী খার্তুমে তীব্র সংঘর্ষের খবর পাওয়া গেছে। সেনাবাহিনীর দুই অংশের মধ্যে প্রায় আট সপ্তাহ ধরে চলমান সংঘাতে এই চব্বিশ ঘন্টা লড়াই স্থিমিত ছিল। কিন্তু যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতেই সংঘাতে লিপ্ত হয়েছে বিবাদমান দুই সামরিক কর্মকর্তার অনুসারীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এখবর জানিয়েছে।